নমস্কার বন্ধু, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ গাইজ, আমি কীভাবে শর্ট ভিডিওগুলো এডিট করতেছি, তোমাদের শিখাচ্ছি গাইজ কীভাবে শর্ট ভিডিও এডিট করতেছি। তোমরা শিখতে চাও গাইজ, তাহলে আমাদের ফুল ভিডিও ইউজ করো, তাহলে তোমরা শিখবে কীভাবে এডিট করতেছি আমি। আর একটা মেন টপিক লাগে গাইজ, তোমার তোমরা যদি আমার মতন করে ভিডিও করতে চাও তাহলে আমার ফুল ভিডিও ইউজ করো। তোমাদের গ্যারান্টি দিচ্ছি গাইজ, তিন মাসের চ্যানেল খারাপ হয়ে যাবে গাইজ, গ্রো হয়ে যাবে, তিন মাসের মধ্যে চ্যানেল গ্রো হয়ে যাবে গাইজ। আর এখন এইরকম ভিডিও চলছে, ট্রেন্ডিং এ চলেছে বর্তমানে। এখন তোমাদের বলতে গাইজ, ফুল ভিডিও ইউজ করো, গ্যারান্টি হান্ড্রেড মধ্যে হান্ড্রেড গাইজ তোমার সফলতা পাবে গাইজ, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। তাহলে গাইজ যত কথা বাদ দিয়ে চলো এখন হোম স্ক্রিনে যাই। তো ঠিক আছে গাইজ, এখন হোম স্ক্রিনে চলে যাই।
ঠিক আছে গাইজ, চলে আসলাম হোম স্ক্রিনে, দেখতে পাচ্ছ ইনশট অ্যাপস। তারপরে ভিডিও ট্যাপ দিবে, তারপরে নেক্সটে ট্যাপ দিবে। আমি যেরকম ভিডিও নিচ্ছি তোমার সেরকম ভিডিও নিয়ে নাও একটা, আমার আমার মতন ভিডিও নিয়ে নেবে গাইজ। দেখতে পাচ্ছ গাইজ, ফুল ইউজ না করলে গাইজ কিছুই বুঝবে না গাইজ। লাস্টে একটু টিক্স আছে গাইজ, এডিটের পুরো টিক্স আছে আমার কাছে একটা, দেখতে পাচ্ছ। আমি এখন একটা ফটো নিয়ে নেবো। তো আমি যেরকম ফটো নিচ্ছি গাইজ তোমরা সেরকম ফটো নিতে পারো, তো অসুবিধা নেই গাইজ। তো তোমরা অন্যরকম ফটো নিতে পারো। আমি যেখানে যেখানে ট্যাপ দিচ্ছি তোমার সেখানে সেখানে ট্যাপ দাও গাইজ, তাহলে শিখবে। আমি যেখানে যেখানে করতেছি তোমার সেখানে সেখানে করো, গ্যারান্টি গাইজ তিন মাসের মধ্যে চ্যানেল গ্রো হয়ে যাবে। আমি যেটা যা লাগাচ্ছি তোমার সেগুলো লাগাবে গাইজ। এখন এই যে গাইজ এখন হয়ে গেলো আমাদের ফটো লাগানো হয়ে গেলো। তাই একটু ব্যাকগ্রাউন্ডটা সাধারণত মানে একটু হারিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। ঠিক আছে গাইজ, তাহলে তোমরা দেখো কীভাবে এডিট করতেছি আমি। দেখতে পাচ্ছ গাইজ, আমি যেখানে যেখানে ট্যাপ দিচ্ছি তোমার সেখানে ট্যাপও গাইজ। ভালো করে দেখো গাইজ, মনে তো এই ভিডিওটাকে সেভ করে রাখো, পরবর্তী আস্তে ধীরে এডিট করো গাইজ। ঠিক আছে, তোমরা দেখো।
দেখো গাইস, ভালো করে দেখো আমি কি কি করতেছি, কোথায় কোথায় টেপ দিচ্ছি, কোথায় কোথায় কী করতেছি গাইস, ভালো করে দেখো, তাহলে শিখবে গাইস। আর আমার মতন কেউ তোমাকে এডিট শেখাবে না গাইস, সত্যি কথা বলতে আমার মতন কেউ তোমাদের এডিট শেখাবে না। আর এই এরকম ভিডিও এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, সত্যি কথা এখন ট্রেন্ডিংয়ে চলতেছে এইরকম ভিডিও, দেখতে পাচ্ছ। আমি যেরকম যেরকম জিনিস নিচ্ছি তোমার সেরকম সেরকম জিনিস নিয়ে নাও। আর এগুলো আমি কোথা থেকে ডাউনলোড করলাম তোমাদের অ্যাপস দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিবা। আমি কী কী নিচ্ছি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা সেগুলো নিয়ে নিবা। আমি কীরকম কীরকম করতেছি তোমরা সেরকম করে গাইস দেখো গাইস, কোথায় কোথায় টেপ দিচ্ছি তোমার সেরকম সেরকম দেখো গাইস। খালি একবার খালি গাইস ভিডিওটা দেখো, ফুল ইউজ করো, তাহলে গাইস অনেক মজা পাবা। আমি দেখো গাইস কী কী নিচ্ছি গাইস, তোমরা দেখতে থাকো। কী কী এখন নিব, কী করতেছি, কোথায় কোথায় টেপ দিচ্ছি, তোমরা আসতে দিয়ে দেখো, পুরো ভিডিও শিখবে গাইস। দেখো গাইস, দেখতে পাচ্ছ কোথায় কোথায় কী করতেছি আমি গাইস, ভালো করে দেখো গাইস, ফুল ভিডিও ইউজ করো গাইস, তিন চারবার দেখো তাহলে তোমার শিখবে গাইস এডিটটা আমি কীভাবে করতেছি। এখন ট্রেন্ডিং চলতেছে গাইস, এটা ট্রেন্ডিংয়ে চলছে ভিডিওগুলো এখন, তার জন্য বলতেছি গাইস এরকম ভিডিও বানাও, তিন মাসে ভাইরাল হয়ে যাবে। আমি যেরকম করছি তোমার সেরকম কাজ করো। এখন কী কী নিচ্ছি তোমার সব দেখো গাইস, আমি কী কী জিনিস তোমাদের আমি অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, তোমার ওখান থেকে ডাউনলোড করে নিবা। আমি কী কী নিচ্ছি তোমরা দেখতে থাকো। আমি আর আরেকটা কথা গাইস, কোথায় কোথায় টেপ দিচ্ছে গাইস একটু মনোযোগ দিয়ে দেখো, কোথায় কোথায় কী করতেছি, কোথায় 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 লাগাচ্ছি গাইস, মন দিয়ে দেখো তাহলে শিখবে এডিটটা।
আর আমাদের এডিট এখনও কমপ্লিট হয় নাই, এখন কমপ্লিট হয়ে যাবে। একটু ভিডিওটা বড় হয়ে গেলো গাইস, কিছু মনে করবে না। আর ভিডিওটা ভিডিওটা ফুল দেখো গাইস। এই যে আমাদের গাইস, আমি এখন সং সং লাগাবো। তোমরা যে কোনো ট্রেন্ডিং সং লাগাইতে পারো, যেগুলো ট্রেন্ডিংয়ে আছে বর্তমানে এখন। এই যে আমি যেটা বাড়তি করে কেটে দেবো এখন, কেটে তোমাদের দেখাচ্ছি। এখন এখন মানে সাউন্ডটা একদম বাইরের সাউন্ডটা একদম জিরো করে দিবা। আর তোমাদের দেখাচ্ছি কেমন ভিডিওটা হয়ে গেলো গাইস। দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে গাইস। এরকম ভিডিও কেউ তোমাদের দেখে মানে এডিট, সত্যি বলছি গাইস। এখন আমাদের হয়ে গেল। এখন আমরা সেভ করবো, ভিডিওটাকে সেভ করবো। টু টু কে গাইস, টু কে দিয়ে সেভ করবো গাইস, তাহলে এইচডি কোয়ালিটি আসবে guys. Two K four K দিয়ে সেভ করবে তাহলে।
ভিডিওটা কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টে জানাবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, আর নতুন হলে গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা গাইস। ঠিক আছে গাইস, টাটা, বন্দে মাতরম, জয় হিন্দ।